ম্যাঙ্গো কুলফি, মালাই কুলফি, কত কুলফি তো খাওয়া হয়েছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন কুলফি। ড্রাগন কুলফি বানানোর জন্য প্রথমে লাগবে ড্রাগন ফল। সেই জন্য আমি চলে গেলাম বাসার ছাদে। খুব সাবধানে ফলটাকে ছিঁড়ছিলাম। ড্রাগন গাছে অনেক কাঁটা থাকে, আর এই কাঁটার আঘাত কিন্তু খুব সাংঘাতিক। যাই হোক, মাশাআল্লাহ, ড্রাগন ফল দুটো খুব সুন্দর হয়েছিল। এটাই এই গাছের প্রথম ফল এবং এই বছরের প্রথম ফল, সেজন্য ফল দুটো খুব বেশি বড় হয়নি, তারপরেও মাশাআল্লাহ। যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, সেজন্য একটু কালচেটে ভাব দেখা যাচ্ছে। যাই হোক, ফল দুটোকে নিয়ে আমি বাসায় চলে আসলাম। এরপর কুলফি বানানোর পালা। প্রথমেই ড্রাগন ফলটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর বাড়তি যে স্কিন আছে ওটাকে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। এরপর মুখের অংশে সামান্য একটু কেটে নেওয়ার পর আমি ফলের যে ভিতরের অংশটুকু আছে সেটা বের করে নিব। এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফলটা যেন খুব ভালো মতো পাকা হয়। পাকা হলে সেক্ষেত্রে ভিতরের এই অংশটা বের করতে খুব একটা অসুবিধা হবে না। আমি খুব সাবধানে এই কাজটা করছিলাম। এই কাজটা সাবধানে করতে হবে, কারণ এর যে স্কিনটা আছে এটা কোনোভাবে ফাটানো কিংবা কেটে যায় এরকম করা যাবে না। আমি এই কাজটা খুব সাবধানে করছিলাম যাতে ফলের যে বাহিরের অংশটা আছে সেটা যেন কেটে না যায়। তো ভিডিওর মতো করে আপনারাও খুব সাবধানে ভিতরের অংশটুকু বের করে নেবেন। এর পরের যে পার্টটা সেটা হচ্ছে দুধ জাল দিয়ে নিতে হবে। দুধের ভিতর কর্নফ্লাওয়ার মিশিয়ে সেটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। অবশ্যই দুধটা ঘন হতে হবে। দুধটা ঘন না হলে কিন্তু কুলফি খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। দুধ দুধের যে মিশ্রণটা সেটা এই ফলটার সাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ফেটাবেন কিন্তু না, ফেটালে এর ভিতরের যে কুলফি সেটা খেতে শক্ত হবে। তো এরপর আমি ব্লেন্ড করে নেওয়ার পর মিশ্রণটা ড্রাগন ফলের যে খোসা ছিল সেটার ভিতরে ঢেলে দিয়ে সেটার মুখটাকে বন্ধ করে দিয়ে একটা যে কোনো আপনারা পাত্রে রেখে সেটা ফ্রিজে রাখবেন। ফ্রিজে রাখার পর এটা জমে আসলে বের করে নিলেই হয়ে যাবে ড্রাগন কুলফি। এটা খেতে ভালোই হয়েছিল। যারা ড্রাগন লাভার তাদের এটা খুব ভালো লাগবে। আর ভিতরটাও অনেক সফট হয়েছিল, এটা খেতে অনেক মজার হয়েছিল।
অবশ্যই আপনারা দুধটা কিন্তু ঘন করে জাল দিয়ে নেবেন, আদারওয়াইজ এটা খেতে একদম ভালো লাগবে না এবং শক্ত হয়ে যাবে। এবং খুব ভালো করে দুধ এবং ফলটা ফেটিয়ে নেবেন। তো আজ এই পর্যন্তই। নতুন নতুন রেসিপি পেতে Casual Candy র সাথেই থাকুন।